দেখো, নারীরা নারীদের বড় শত্রু, নারীরাই নারীদের ক্ষতি করে, এই কথাটা বারংবার শুনেছি কন্ট্রোভার্সি করতে এসে। কিন্তু দেখো, আজকে একটা নারী যখন লাঞ্ছিতা ধর্ষিতা হয়েছে, রাজ্য দেশ বিদেশ সমস্ত নারী কিন্তু জেগে উঠেছে। তার কারণ কি? এই মেয়েটির কোনো দোষ ছিল না। আর আজকে আমাদের যে স্বনামধন্য টিন ভাঙা যে টাইটেলটা দিয়েছিল যে আমি নিজেকে স্বাধীন বলি না, বলবো না, কারণ যতদিন না কাটাছেঁড়া বন্ধ হবে, কারণ ও একটা মেয়ে, ও এই ব্যাপারটার সঙ্গে রিলেট করে একটা টাইটেল দিয়েছে, যে ব্যাপারটা আমাদের রাজ্যে তোলপাড় হচ্ছে, সবার মনের ভিতর তোলপাড় চলছে, সবাই কষ্ট পাচ্ছে। ও চেয়েছে সেই টাইটেলের সঙ্গে মিলিয়ে ঝুলিয়ে এই সময় একটা কন্টেন্টের জন্য একটা টাইটেল এরকম একটা দিয়ে দিই যে আমি স্বাধীন নই, কারণ ও একটা মেয়ে, ওকে নিয়ে কাটাছেঁড়া হচ্ছে। কিন্তু কোথায় তিলোত্তমা আর কোথায় এই টিন ভাঙা? তিলোত্তমা আমাদের কি বলবো ভবিষ্যৎ ডাক্তার হতে যাচ্ছিল, অলরেডি এখনই ডিউটি করতো, যেহেতু এখনও পুরোপুরি তার ট্রেনিং পিরিয়ড কমপ্লিট হয়নি, ভবিষ্যৎ ডাক্তারই বলি। সে আমাদের সমাজকে কি দিত না সুস্থ সমাজ, অনেক মানুষের জীবন দান করত। কিন্তু সেখানে এই টিন ভাঙা কি করেছে, যেগুলো যেগুলো আজ পর্যন্ত এক বছরে দেখিয়ে এসেছে সেগুলো সমাজে ঘুণ ধরানো ছাড়া আর কিছু না। তাই বলি, যারা বলো নারীরাই নারীদের বড় শত্রু, কতখানি ভুল সেটা প্রমাণ হলো তো না। নারীরা সেই রকমভাবেই গর্জে ওঠে যখন অন্যায় অত্যাচার দেখে, সেইখানে গর্জে ওঠে। আজকে টিন ভাঙা যে কাজটা করেছে, সেও কিন্তু একটা নারীর প্রতি অত্যাচার করেছে, সন্দীপের প্রতি তো করেইছে, তার ছেলের প্রতি তো করেইছে, কিন্তু সন্দীপের মা, সেও কিন্তু একটা নারী। সন্দীপের মায়ের ওপরে মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছে, পরকীয়া। সন্দীপের মায়ের ওপরে আরও বিভিন্ন রকমের কেস আরোপ করা হয়েছে, সেও কিন্তু এখন এই মুহূর্তে এই সমাজে দাঁড়িয়ে লাঞ্ছিতা নারী। তাহলে আমরা সেই নারীর পাশে আছি, অর্থাৎ সন্দীপের মায়ের পাশে আছি, তার ছেলের জাস্টিস চাইছি, তার ঠিকঠাকভাবে যাতে সব কিছু বিচার হয়, তার নাতির চাইছি। আমরা কি সত্যিই ভুল কাজ করছি? তাই যারা তিলোত্তমার সঙ্গে এই টিন ভাঙাকে গুলিয়ে ফেলছো, কখনো গুলিয়ে ফেলো না। যারা কমেন্ট বক্সে লিখে যাচ্ছ একটা মেয়ের হয়ে এই একটা মেয়েকে এভাবে কাটাছেড়া করতে ভালো লাগে, ঠিক সেইভাবেই টিন ভাঙা কিন্তু আজকে কাটাছেড়া শব্দটা উল্লেখ করেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, ও আজকে এক বছরে যদি ও না দেখাতো যে ওর ভিডিওতে ভ্যালেন্টাইন্স ডে পালন করছে একজন বিবাহিতা স্ত্রী হয়ে, অর্থাৎ সে অন্যায় করছে, ও অন্যায়কে প্রমোট করছিল, পরকীয়াকে সমাজে প্রমোট করছিল, অর্থাৎ একটু একটু করে ঘুণ ধরাচ্ছিল। সেগুলো যদি না করতো আমরা নিশ্চয়ই জানতেই পারতাম না। ও করতে পারতো, সেটা তো অফ ক্যামেরায় করতে পারতো। এবার অনেকে বলবে যে ওর জীবন ও কাটাচ্ছে, ও কিভাবে কাটাবে, ও যত নোংরামি করুক, ও যত খুশি পরকীয়া করুক, তোমাদের কি? একদম আমাদের কথাটা কোথায় বলো তো? আমাদের ভয়েস এই যে আমরা বলছি প্রতিদিন, আমাদের বলাটা কেন বলো তো? যে সমাজে আর কোনো গৃহবধূ বা আর কোনো মেয়ে এইভাবে সংসার ভেঙে মিথ্যে অপবাদ দিয়ে চলে না যেতে পারে, যে এটা বুঝিয়ে আমাদের হচ্ছে বুঝিয়ে দেওয়াটাই কাজ যে এটা অন্যায়।
কারণ এরপরে যে কোনো গৃহবধূ তার মানে কি বলবো স্বার্থ চরিতার্থ করবার জন্য সেম কেস ঘটাবে না, এর কাছ থেকে অনুপ্রাণিত হয়ে, তার কোনো গ্যারান্টি আছে? নেই। কারণ এ কিন্তু বারংবার দেখিয়েছে, যখন তার ছেলে জ্বরে কাতরাচ্ছে সে তখন ফষ্টি নষ্টি করছে, সে তখন হাওয়ায় ভেসে উড়ে বেড়াচ্ছে প্রেমিকের সাথে। এটা কিন্তু ভাইরাসের মতো ছড়িয়ে যাবে গৃহবধূদের মাঝখানে। দ্বিতীয়ত হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে কার সাথে পালিত হয়? হয় প্রেমিকের সাথে, নয় হাজব্যান্ডের সাথে। সে কি দেখিয়েছিল যে তার বয়ফ্রেন্ডের সাথে বা বন্ধুর সাথে ফুলের তোড়া নেওয়া, রেস্টুরেন্টে মানে সকাল থেকে ঘুরে বেড়ানো, বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া, গেস্ট হাউসে যাওয়া। এটা একটা মেয়ে কি শেখাচ্ছে সমাজকে? তাই তিলোত্তমার সঙ্গে যারা তুলনা করছো তারা প্লিজ এর সঙ্গে এই ব্যাপারটাকে তুলনা করো না। এবার আসি টিন ভাঙার কথাতে। ওর নিজস্ব ভিডিও দেখে ওর মন মেজাজ ভালো নেই বললো। ওর মন মেজাজ ভালো নেই, তার কারণ হচ্ছে কোনো কিছুই ভালো লাগছে না, খুব টেনশন, খুব চিন্তার মধ্যে কিন্তু ও আছে, সব দিক থেকে নাক পাশে জড়িয়ে গেছে। না, এটা কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য নয়, এটা ওর নিজের মূর্খামির জন্য, বোকামির জন্য। যে বোকামি, যে মূর্খামিটা ও এক বছর আগে করে এসেছিল, তার ফলাফল কিন্তু অলরেডি ও ভুগতে শুরু করে দিয়েছে, যেটা আমাদের কাছে ও বলতে পারে না। আমাদের কাছে দেখায় ও খুব ভালো আছে শুধুমাত্র কন্টেন্টের জন্য। আজকে 2-4 দিন ধরে দেখছি একটু মনমরা, জন্মদিনের পর থেকে আর কি, ফোকলার জন্মদিনের পর থেকে একটু মনমরা, একটু মুখটা শুকনো শুকনো, সেটা আমাদের নজর কিন্তু এড়িয়ে যায়নি। এবং আজকে বললো মনটা একদম ভালো নেই, কোনো কিছুই ভালো লাগছে না। ঠিক যেরকম সন্দীপের বাড়ি থেকে বেরিয়ে আসার আগে ওর হয়েছিল মনটা ভালো নেই, কোনো কিছুই ভালো লাগছে না, সেম ডায়লগ আবার শুরু হয়েছে। তো যাই হোক, বললো এখানটা খুব যন্ত্রণা করছে। এগুলো যন্ত্রণা কখন হয়? দিনের বেলা বাইরে থেকে বেরিয়ে এসে ওর এটা যন্ত্রণা করছে, স্নান করার আগে ও বললো, অর্থাৎ দিনের বেলাতে। মানুষের প্রচণ্ড টেনশন হলে, কোনো বিষয় নিয়ে চিন্তা করলে, খুব টেনশন হলে পরে না, তখন মাথার যন্ত্রণা, কপাল যন্ত্রণা এগুলো হতে থাকে, যেটা ওর মধ্যে দেখা যাচ্ছে। ওর একটাই টেনশন যে আমি এত টাকা খরচ করছি, এত কেস কামারি, এত কিছু করছি, ফলাফল কিছু হচ্ছে না। সেই ফলাফলটা ও হচ্ছে ইনস্ট্যান্ট পেতে চেয়েছিল, যেরকম মিষ্টি এনে বাড়িতে খাওয়া, সবাইকে জানিয়ে দেওয়া ছেলে আসছে অন the way, ছেলের জন্য খেলনা কেনা, জামা কেনা, যদিও সেগুলো আর বাড়িতে নেই, সেগুলো অন্যত্র পৌঁছে গেছে আমরা জানি, ছেলের রূপোর আংটি দেখানো। সত্যি ও ভেবেছিল ছেলে বোধহয় এই আজকালের মধ্যেই চলে আসবে, হয়তোবা ওকে এমন কেউ আশ্বস্ত করেছিল যে এই তো তোমার ছেলেকে এক্ষুনি মানে এই কয়েকদিনের মধ্যেই নিয়ে আসবো তোমার কাছে। সেইরকমভাবে কোথাও কোনো জায়গা থেকে আশ্বস্ত কেউ করেছিল, সেই জন্যই এই এতটা বারংবার ও বলতে চেয়েছিল, আমাদেরকে বলেছিল। কিন্তু যখন দেখলো মাসের পর মাস গড়াচ্ছে, ছেলেকে নিয়ে আর কোনো কিছুই হচ্ছে না, বরং নিজে একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। কিন্তু ওই যে মাথা ব্যথা, ভালো লাগছে না, ওই একই জিনিস, যেহেতু টাকা জলের মতো খরচ করছে। অনেক চিল বক চিল শকুন তারা বলে যে ছেলেকে পাইয়ে দেবো, কিন্তু এক পয়সাও লাগবে না। কিন্তু শোনা গেছে ওর কাছ থেকে অনেকেই অনেক টাকা হাতিয়ে নিয়েছে। সেটা যাই হোক, কোন মারফত শুনেছি নাই বা বললাম, সেটা অবশ্যই টিন ভাঙা জানে। তো এই যে টাকা চলে যাচ্ছে জলের মতন, যতই হোক লোক ঠকিয়ে হোক আর যেভাবেই হোক ভিউজ কামিয়ে রেভিনিউ কামাচ্ছে, সেই টাকাটার কোনো সদ্ব্যবহার হচ্ছে না। ঠিক সেই কারণে কিন্তু এই যে কদিন ধরে খালি বলছে যে আমি বিশেষ কিছু একটা ব্যবস্থা করছি, আজকেও দেখলাম ব্যাংকে গেল, এখানে গেল, ওখানে গেল, বিশেষ কিছু একটা লিগাল কাজ করছি, হ্যান করছি ত্যান করছি। ও কিন্তু ছেলেকে পাওয়ার জন্য আবার নতুন করে পদক্ষেপ নিতে শুরু করেছে, যেখানে নাকি খুব শিগগিরই ছেলে ওর আবার ওর হাত মানে ওর কাছে চলে আসবে, সন্দীপের কাছ থেকে ওর কাছে চলে আসবে, এইরকম কাউকে ও ধরেছে। সেটা সমাজসেবক হোক, সমাজসেবিকা হোক, কারণ যারা এখন এই দায়িত্বে ছিল তাদের প্রতি ও ভরসা হারিয়ে ফেলেছে। ঠিক সেই কারণে ও ভরসা হারিয়ে ফেলে নতুন লিগাল টিম গঠন করেছে, যারা ওর হয়ে কেউ ফ্ল্যাটে খোঁজ নিতে আসলে চট জলদি এফআইআর করে ফেলে, যারা ওর হয়ে লড়বে, কৃষাণুকে পাইয়ে দেওয়ার চেষ্টা করবে, এরকম হয়তো নতুন কেউ। ঠিক সেই নতুন দল গঠন করার পরে দেখা যাক কৃষাণু কতদিনে ওর মায়ের কাছে আসে। কারণ এর আগে আমরা দেখেছি কৃষাণু এই আসবে আসবে আসবে, কিন্তু কিছুই হয়নি। এবং এখন যখন লিগাল কাজ করতে যায় আমাদের কোনোভাবেই দেখায় না। দুপুরের পর থেকে একদম রাত্রি একদম তোমার 10টা এরকম সময় দেখালো। সেটা এখন লিগাল কাজ করতে যাচ্ছে সন্ধ্যাবেলাতে না, মানে সন্ধ্যাবেলায় যেহেতু না অন্য কাজ করতে যাচ্ছে আমরা জানি না। এই যে ফ্ল্যাটের ব্যাপারটা, এটাতে ওর প্রায় কতগুলো বৃহস্পতিবার পুজো হলো না, ঠিক আছে। আজকেও বৃহস্পতিবার 15ই আগস্টের ভিডিও সবে পড়েছে, তখনও উইশ করলো আর কি, মানে উইশও করেনি, কারণ স্বাধীনতা ও মানে না, ওকে নিয়ে কাটাছেড়া হচ্ছে বলে। তো জানি না এই যে বৃহস্পতিবার ও ফ্ল্যাটে যাবে কিনা, লক্ষ্মীর ঘট তুলে আবার নতুন করে পাতবে কিনা জানি না। 2-3 বৃহস্পতিবার কিন্তু এইভাবে হয়েছে। অ্যাকচুয়ালি ওর মনের ভিতরে প্রচুর দোটানা চলছে সব কিছু নিয়ে। এই যে ফ্ল্যাটের ভাড়া দিলাম, থাকতেই পারছি না, এই যে ছেলের জন্য টাকা খরচ করছি, আনতেই পারছি না, এই যে এত জিনিসপত্র দিয়ে বিভিন্ন অর্ডার এসে মিশো এখান ওখান সেখান থেকে ঘর সাজাবো বলে, কিন্তু সেই ঘরে আমি থাকতেই পারছি না। অনেক কিছু নিয়ে না নাক পাশে জড়িয়ে গেছে। না, এটা কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার জন্য কিন্তু দায়ী নই, এটা ওই যে বললাম ওর কর্মফল দায়ী। হয় ওকে ভ্লগিং বন্ধ করতে হবে ওর কাটাছেড়া বন্ধ করার জন্য, আর নতুবা ওকে ফ্রেশ ভিডিও দিতে হবে। ফ্রেশ যেরকম সমস্ত ব্লগাররা ভিডিও দেয়, নর্মালি যেরকম ভিডিও দেয় সেই রকম ভিডিও দিতে হবে। কারণ ও ওর ভিডিওর মধ্যে কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিলে, কন্ট্রোভার্সির ছোঁয়া রাখলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা কিন্তু কাটাছেড়া করবেই। দেখো ওর ভিডিও দেখার সাথে সাথে কিন্তু ওর ভিডিওতে ভিউজ হয়, ভিউয়ার্সরা কমেন্ট করে, তারপর তো আমরা একটা ভিডিও তৈরি করি, এডিটিং করি, তারপর তো আমরা আপলোড দিই, আমি তো অনেকটা পরেই দিই। তাহলে আমরা কোথায় ভিউয়ার্সদেরকে ভুল বোঝাচ্ছি কাটাছেড়া করবার জন্য? নিজেরা তো করছি শোনা যাচ্ছে, কিন্তু আমরা ভিউয়ার্সদেরকে কোথায় বোঝাচ্ছি? তারা কি এতটাই গণ্ডমূর্খ? তারা কি বুঝতে পারছে না? তারা যখন তার ভিডিও পাবলিশড হচ্ছে সাথে সাথে কিন্তু তাকে ভিউ যেমন দিচ্ছে, সঙ্গে নিজেদের মতামত কমেন্ট বক্সে দিয়ে আসছে। তাহলে ভিউয়ার্সরা এতদিন কেন এই ধরনের কমেন্ট ওকে করেনি? যখন ও 5 বছর ব্লগিং করেছে নর্মাল গৃহবধূ হয়ে, হয়তো টুকটাক কোনো কিছু ভুল ত্রুটি সংসারের যেগুলো মানে যাবতীয় জিনিস হতেই পারে, সেটা ভুল ত্রুটি বা কোনো রান্নার কিছু, আর সেরকম হয়তো কোনো কিছু কমেন্টে করেছে, নেগেটিভ কমেন্ট, সেটা হতে পারে। বাট এই যে দীর্ঘদিন 1 বছর ধরে ওকে নিয়ে ওর কথা অনুযায়ী কাটা ছেঁড়া, সেটার জন্য কিন্তু দায়ী ও।
আর স্বাধীন নিজেকে স্বেচ্ছাচারিতার মধ্যে নাক পাশে জড়িয়ে না রেখে যদি একটু নিজেকে ক্লিন করো না, তাহলে দেখবে তুমি স্বাধীনই আছো। এর চাইতে একটা মেয়ের স্বাধীনতা আর কিছু থাকতে পারে না। যে মেয়েটার সন্তান থেকেও তার দায়িত্ব কর্তব্য নিতে হয় না, যে মেয়েটার লিগ্যাল হাজবেন্ড থাকা সত্ত্বেও, ডিভোর্স না হওয়া সত্ত্বেও যে মেয়েটা তার বয়ফ্রেন্ডের সঙ্গে অবাধে ঘুরে বেড়াতে পারে, বসবাস করতে পারে, অযোধ্যা ভ্রমণ করতে পারে, এর চাইতে স্বাধীন আর কেউ হতে পারে না। যে মেয়েটা নিজে ইউটিউবে টাকা রোজগার করে, যোগ্যতা না থাকা সত্ত্বেও, শিক্ষাগত যোগ্যতা না থাকা সত্ত্বেও, কারণ এতে কোনো ফ্রাস্ট্রেশন আসবে না, কারণ অনেক শিক্ষিত ছেলেমেয়েরা আছে যারা অনেক ডিগ্রি থেকে থাকা সত্ত্বেও কিন্তু ইনকাম করতে পারে না। সেক্ষেত্রে ওর এই ব্যাপারটা তো কোনো হতাশা আসার ব্যাপার নয়। নিজের যোগ্যতা কম থাকা সত্ত্বেও কিন্তু ও যথেষ্ট টাকা ইনকাম করছে, ওড়াচ্ছে, হেসে খেলে আনন্দ করে আছে। আর কিসের স্বাধীনতা চাই, আর কোন ব্যাপারে স্বাধীনতা চাই, সেটাই আমি বুঝতে পারিনি। ও বললো না, যেদিন কাটাছেঁড়া বন্ধ হবে। আমরা বলি 5 বছরে কেন তোমাকে নিয়ে কাটাছেঁড়া করা হয়নি, কিন্তু আজকে এসে কেন করা হচ্ছে? সেই পয়েন্ট ধরে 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 তুমি আমাদের কাছে তুলে ধরেছো যে আমাকে নিয়ে কাটাছেঁড়া করো, অর্থাৎ কন্ট্রোভার্সি করো। তুমি নিজে অনেক ভিডিওতে বলেছো কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি করতে তো বারণ করিনি, কিন্তু গালাগালি দিও না। যখন আরশ ভাই একটু গালাগাল করে ফেলতো রাগের বসে, রাগের চোটে, তখন এই কথা বলা হয়েছে। কন্ট্রোভার্সি করুক, অসুবিধে নেই, কিন্তু গালাগাল যেন না করে। তো এটাই হচ্ছে কথা। তুমি প্রথম থেকে সবার লাইভে গিয়ে গিয়ে তুমি ওখানে কমেন্ট করেছো যাতে তুমি হাইলাইট হও সবার কাছে, তোমার মতামত তুমি দিয়েছো। দ্বিতীয়ত, তোমার যে বয়ফ্রেন্ড, যাকে তুমি কমিউনিটি পোস্টে স্বীকার করেছিলে নাম সহ, সেই বয়ফ্রেন্ড তোমার প্রিয় দালালের কাছে বিভিন্নভাবে বিভিন্নবার, শুধু তোমার দালাল নয়, আরও বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে বিভিন্ন কল, বিভিন্ন ভয়েস রেকর্ড, বিভিন্ন তথ্য নিজে দিয়েছে। কার পারমিশনে? নিশ্চয়ই তোমার পারমিশনে। তুমি চেয়েছিলে যে তোমাকে নিয়ে কাটাছেঁড়া করা হোক। আজ তুমি ডিপ্রেসড বিভিন্ন কারণে, ছেলে পাচ্ছ না, না না না, ছেলেকে আনার জন্য খুব তাড়া নেই, ছেলের 5 লাখ টাকাটার প্রয়োজন, সন্দীপের কাছে জেতার প্রয়োজন, ইগোতে জিততে হবে। তাই হচ্ছে ছেলে পাচ্ছ না, দ্বিতীয়ত ফ্ল্যাট নিয়েও থাকতে পারছো না, তৃতীয়ত বাবার বাড়িতে অশান্তি। অশান্তি অবশ্যই হচ্ছে, এটা আমি ভেতর থেকে খবর পেয়েছি। ভেবো না যে ওর মা ওকে সঙ্গে করে লিগাল কাজে নিয়ে গেল বলেই মায়ের সাথে খুব সখ্যতা এখন বজায় থাকছে, না, একেবারেই না, কারণ খবর আছে। যাই হোক, সেই খবর কে দিচ্ছে না দিচ্ছে সেটা তোমাদের কাছে তুলে ধরা বারণ আছে, যাতে তার সমস্যা হতে পারে। তিনিই বলেছে যে কোনো খবর যেন বলার সাথে সাথে তার নাম বা কোনো যেভাবে খবর আমাকে দিচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেগুলো যেন রিভিল না করা হয়। তো সেক্ষেত্রে সেই জন্যই বললাম, অনেক কিছু জানা সত্ত্বেও তোমাদেরকে বলতে পারি না যে কি চলছে টিন ভাঙার জীবনে এবং টিন ভাঙার বাড়িতে। তো যাই হোক, কারণ তার চাইতে কি বলতো, যে আমাকে খবর দিচ্ছে বা কিছু, তার সেফটির কথা, তার ভালোর কথা আমাকে কিন্তু আগে ভাবতে হবে। আমি ভিউজের জন্য যা বলছে সবটা বলে ফেলবো না, কখনোই না। ঠিক সেই কারণে কিন্তু অনেক প্রমাণ, অনেক কিছু থাকা সত্ত্বেও ওর বাড়িতে কি চলছে, কি হচ্ছে না হচ্ছে, ভেতর থেকে খবর আসা সত্ত্বেও কিন্তু আমি বলতে পারছি না, কারণ মানুষের বিশ্বাস ভঙ্গ করা উচিত নয়। সে আমাকে যেহেতু বিশ্বাস করে বলছে এবং বিভিন্ন কথা জানাতে না করছে। তো যাই হোক, যেটা জানাতে পারবো না সেটা নিয়ে বেশি আমার কচকচিয়ে লাভ নেই, তোমাদেরকে যেহেতু জানাতে পারবো না, হয়তো বিভিন্ন ভিডিওর মাধ্যমে একটু একটু করে তুলে ধরবো, ডিটেলস তোমাদেরকে একই ভিডিওতে বলতে পারবো না। তো সেক্ষেত্রে তোমার এই রকম বিভিন্ন চারিদিকের অশান্তি, সেটাতে ও কিন্তু আজকে মানসিকভাবে হতাশাগ্রস্ত, যেটা হওয়ারই ছিল। আজকে ওর সাদা ফুল, পুজোতে সাদা ফুল দেওয়া নিয়ে মতামত দিল যে ফুল তো ও তো ফুটছে না, ও তো ঠাকুরের পায়ে স্থান পাওয়ার জন্য ও তো ফুটছে না, ফুল যে কোনো দেওয়াই যায়। ফুল কিন্তু শুধুমাত্র ঠাকুরের পায়ে যাওয়ার জন্যই কিন্তু ফোটে না, ফুল কবরস্থানে যায়, ফুল শ্মশানেও যায় কিন্তু। তাই সেক্ষেত্রে কেউ বা কারা যদি বলে থাকে যে সাদা ফুল দেওয়াটা উচিত নয়, হতে পারে শাস্ত্রে এরকম রয়েছে, হ্যাঁ আমিও শুনেছি কোনো দেবীকে, কোনো মানে সদবা দেবী যিনি আছেন আর কি, মা কালী, মা লক্ষ্মী, বিভিন্ন যারা ঘরে যারা মানে উপাসনা করা হয় যে সমস্ত দেবীর আর কি, তাদেরকে সাদা ফুল দিতে নেই। তো হয়তো ওকে কেউ বারণ করেছে, একেবারে মত খণ্ডন করে তার মতামত প্রকাশ করে দিল। তো যাই হোক, যেটা ও ভালো বোঝে সেটা ও করে, কারণ তার ওপর দিয়ে যায় না। ওই যে কাল দেখলাম ভিডিওতে অনেক মাছ কিনেছিল, সবেমাত্র একটা, সবে ধর নীলমণি একটা পড়ে রয়েছে। তার কারণ হচ্ছে মাছ নেওয়ার সাথে সাথেই ওকে অ্যাকোয়ারিয়ামে মাছ নেওয়ার সাথে সাথেই কিন্তু ওর দর্শকরা বলেছিল এভাবে মাছ রেখো না, সবাই বারংবার ওকে সাবধান করেছিল, শোনেনি। কাল আমাদেরকে একটা অবশিষ্ট, সেই হারাধনের 10টি ছেলে, সে হচ্ছে টিন ভাঙার 10টি মাছ, আর হয়তো বেশিই ছিল, করতে করতে আজকে একটিতে এসে পৌঁছেছে। ওরা এক একটা প্রাণ, এক একটা প্রাণের যত্ন নিতে হয়। যেভাবে গাছগুলোকে আজকে দেখাচ্ছিল, টগর ফুটেছে, এই ফুটেছে, জবা ফুটেছে, সেই ফুটেছে, তোর ফ্ল্যাটের ছাদের গাছগুলোর কি হলো একবারও ভাবিস? নাকি গিয়ে জল দিয়ে আসিস? অবশ্য বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এইরকমই ও যখন কোনো একটা জিনিস দেখায় বা কোনো একটা নতুন জিনিস ওর জীবনে ঘটে, তখন সেটা ও ফলাও করে সবাইকে দেখাতে চায়। সেখান থেকেই তো মানুষ উক্তি করে, কমেন্টস করে। তারপরে যখন সেটা নিতে না পারে, সেটা তার কাছে একঘেয়ে হয়ে যায়, তখন তার মনে হয় যে আমাকে কাটাছেঁড়া করা চলছে। নিজের স্বেচ্ছাচারিতা বন্ধ করে, নিজের লাইফস্টাইল চেঞ্জ করে, নত হয়ে, অহংকার চূর্ণ করে ভালো মেয়ের মতো ভিডিও করো, দেখবে তোমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না, কেউ করবে না। কারণ ব্লগার তুমি একা নয়, চারিদিকে কন্টেন্ট ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তবু তোমাকে নিয়ে কেন করছে? কারণ তুমিও একজন অত্যাচারী মেয়ে। ওই যে বললাম সন্দীপের মা অত্যাচারিতা হয়েছে, সন্দীপ একজন পুরুষ হিসেবে মানসিকভাবে অত্যাচারিত হয়েছে। সবসময় যে নারী হয়ে নারীর পাশেই থাকতে হবে এমন কোনো কথা নেই। নারী বা পুরুষ যাই হই না কেন, অন্যায়ের সঙ্গে থাকবো না, এটাই হচ্ছে কথা। যে অন্যায় করবে তার সঙ্গে থাকবো না। কিন্তু আমরা হতে দেখেছি অন্যায় কে কার সাথে করেছে, সেই জন্যই আমরা হয়তো এত কথা বলে ফেলি। আজকে সন্দীপ, সেও তো একটা সমাজের মানুষ, তার প্রতি অন্যায় হচ্ছে, তার বিরুদ্ধেই কিন্তু আমাদের রুখে দাঁড়ানো। তার মানে এই নয় যে মেয়েটা অন্যায় করছে আমি মেয়ে বলে ওই মেয়েটাকেই সাপোর্ট করবো, কখনো নয়। আজকে আমি একজন, তোমাকেই বলি, মানে তোমাদেরকেই বলি, তোমরা একজন মা, যারা বলে যাচ্ছ আর কি ধরনের কথা, তোমরা ধরো একজন মা, তোমার বাড়ির মেয়েটি হয়তো কলেজে পড়ে বা স্কুলে পড়ে, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, সে হয়তো কোনো রিলেশনে জড়িয়ে গেছে, রিলেশনটা বিছানা অবধি চলে গেছে, তুমি মা হয়ে মেনে নেবে? তুমি তো একটু মেয়ে, তোমার মেয়েটিও মেয়ে, তুমি কি মেনে নেবে? নিশ্চয়ই রুখে দাঁড়াবে, মেয়েকে শাসন করবে, ঘরবন্দি করে রাখবে বা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দেবে। কেন করবে? কেন মেয়েটাকে সাপোর্ট করবে না? সে তো মেয়ে, তোমার মেয়ে, নিজের মেয়ে, তুমি নিজেও মেয়ে। সেটা একবার নিজের বুকে হাত রেখে প্রশ্ন করো তো যে মেয়ে হলেই কি মেয়েকে সাপোর্ট করতে হয়? তাহলে সমাজে আর কোনো ধরনের ভালোত্ব বলে কিছু থাকবে না। সব বাড়ির মেয়েরাই নোংরামো করবে, মায়েরা সাপোর্ট করবে, থাকবে না। এই জন্য এই কথাটা আমি কখনো মেনে নিতে পারি না। বহুবার বহুবার বিভিন্ন ভিডিওতে আমার কমেন্ট বক্সে এসেছে, তুমি মেয়ে একটা মেয়েকে কাটাছেড়া করছো, তুমি মেয়ে একটা মেয়ের সম্বন্ধে এরকম বলছো। না, মেয়ে নয়, মানুষ হিসেবে দেখো। আজকে মেয়েকে মেয়ে হিসেবে দেখো বলেই না সমাজের বিভিন্ন তিলোত্তমারা আজকে ধর্ষিতা হচ্ছে। কেন মেয়ে, কেন মেয়ে বলছো কেন? মানুষ হিসেবে দেখো না, নারী পুরুষের ভেদাভেদ করছো কেন? আমি কিন্তু সত্যি এভাবে দেখি না। আজকের যুগে দাঁড়িয়ে যদি ওই মেয়ে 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 করো না, ওই জন্যই পুরুষেরা ভোগ্য হিসেবে মেয়েকেই বেছে নেয়। প্রত্যেকের মানুষের মানসিকতা বদলানো দরকার। যদি বলতে হতো যে আমরা মানুষ, সবাই আমরা এক, তাহলে কিন্তু ওই নারী পুরুষ আলাদা করে হতো না, হতো বা শুধুমাত্র শারীরিক কাঠামোতে শুধু আলাদা হতো, মানসিক চিন্তাধারা, সমাজের অবস্থান সব কিন্তু এক হতো। কিন্তু আমরা মেয়েরাই হচ্ছি, এইটা আমরা বলে রাখি যে আমরা মেয়ে, আমরা মেয়ে, মেয়ে মানে আমরা অবলা, আমরা অবলা নারী, সেটা ভেবো না। গর্জে ওঠো, একটা মানুষ হিসেবে নিজের পরিচয় তৈরি করো যে আমি মানুষ, আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি মানুষ। তাহলে কিন্তু এই নারী, নারীর পাশে রইলাম, আমি নারী, আমাকে মেয়ের পাশেই থাকতে হবে, এই কথাগুলো, এই মানসিকতাগুলো আসবে না। এটা আমার মতামত, আমি তোমাদের সামনে দিলাম। জানি না আমার সঙ্গে কজন একমত হবে, বাট এটা কিন্তু আমি বরাবর মনে করি। যখন কলেজে পড়ি, কলেজে উঠেছি, কলেজে পড়তে গেছি, তার আগে আমি গার্লস স্কুলে পড়তাম, যখন কলেজে গেছি, যখন পাঁচটা বন্ধু হয়েছে, বান্ধবী নয় বন্ধু হয়েছে, কোচিংয়ে পড়তে গিয়ে, কলেজে পড়তে গিয়ে, তখন থেকে এই ধারণাটা এসছে ওরা পুরুষ তো কি হয়েছে, হয়তো শারীরিক কাঠামোটা আলাদা, বাট মন, মানসিকতা, সামাজিক অবস্থান সবই এক হওয়া উচিত। এটা আমার তখন থেকে মনে হয়েছে। তো সেই কারণে যাই হোক, আজকে এই কথাটা আমি বলতে বাধ্য হলাম। আমি সেই সময় থেকে মনে করি মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করো, নারী বলে অবলা নারী, আমি অবহেলিত, আমি নিপীড়িতা, এই বলে কারোর কাছ থেকে সিম্প্যাথি ড্র করো না। মানুষ সবাই সমান। আজকে মহিলারা কোথায় কোথায় চলে গেছে, কোথায় কোথায় মহিলারা চলে গেছে, তবু যদি বলে মেয়ে অবলা, ওকে সাপোর্ট করো, আমি মানতে পারলাম না, সত্যিই মানতে পারলাম না। কোন ক্ষেত্রে আজকে মহিলারা নেই, কোন ক্ষেত্রে নেই? তাহলে মহিলা বলে কেন সিম্প্যাথি নেব? অন্যায় করেও লোকের কাছ থেকে কেন আমি মহিলা, আমি নারী, আমাকে সাপোর্ট করো, কেন এসব বলবো? যারা বলবে তারা কুপমণ্ডক, তারা এখনও সেই কুয়োর ব্যাঙ কুয়োতেই আছে। আর সেই জন্যই এই ভাবনা চিন্তার থেকেই কিন্তু অনেক নারীরা এখনও লাঞ্ছিতা হয়। তো চলো, জানি না কতটা আমার আজকে মনের কথা ব্যক্ত করতে পারলাম তোমাদেরকে, জানি না অনেকের হয়তো ভালো লাগবে না, অনেকে হয়তো একমত হবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করি। যদি কোথাও আমার সাথে একমত হও অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি কোথাও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।